আর সবচেয়ে ভয়ের যেটা আজকে লাইভে আসা, আপনারা অনেকেই জানেন না, এই খুব সম্ভবত আমি তারিখটা বলছি, খুব সম্ভবত উনিশ তারিখে উনিশ তারিখে সুপ্রিম কোর্টে দু হাজার চোদ্দোর যে ছয় নম্বর ভুল, সিক্স নাম্বার যে রং কোশ্চেন ছিল, সেই মামলাটা কিন্তু উঠতে চলেছে, হিয়ারিং হতে চলেছে। এটা আমাদের কাছে সবচেয়ে ভয়ানক। বর্তমানে যত রায় এসছে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিপদ হচ্ছে এই mat one five nine four, যেটা সিক্স নাম্বার অলরেডি ভুল আর প্রমাণিত, সেই সিক্স নাম্বার দিয়ে নতুন করে রেজাল্ট পাবলিশের যে রায়, ডিভিশন বেঞ্চের রায় ছিল, এই ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। আমরা অলরেডি বেশ কয়েকটা হিয়ারিংয়ে আমরা অ্যাডভোকেট দিয়েছি মানে সুপ্রিম কোর্টে। তো সামনের দিনে সেই কেসটা আমরা লিস্টে দেখতে পাচ্ছি। তো জানি না এর কোথায় শেষ হবে আমাদের বিষয়গুলো। আমাদের এখন দরকার ছিল নোটিফিকেশনটা আনা। নোটিফিকেশনটা আসলে সব দিক থেকেই আমাদের কিন্তু এই সমস্যা মুক্ত হয়ে যেতাম, কিন্তু বর্তমানে যে সমস্যা হয়ে রয়েছে রিজার্ভেশন নিয়ে, এই সমস্যা না মিললে নোটিফিকেশন আসবে না, এটা একদম পরিষ্কার হয়ে গেছে। অনেকেই ভাবছি হয়তো নোটিফিকেশন দিক পরে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু নোটিফিকেশন দিলেও সে আইনি জটিলতায় সেটা কিন্তু আটকে যাবে। গতকাল গতদিনে আমরা গেছিলাম ব্যাকওয়ার্ড ক্লাসে, welfare West Bengal backward class welfare যে মেন অফিস সল্টলেকে আমরা গেছিলাম। গিয়ে যেটুকু আলোচনা করলাম যে আপনারা যেটা ভাবছেন, আমরা বলছিলাম যে নোটিফিকেশনটা দেওয়া হোক, পরে রিজার্ভেশন পলিসি মেনে সুপ্রিম কোর্টের যে মানে ওবিসির অর্ডার ভিত্তিতে আপনারা নিয়োগ করবেন। কিন্তু ওনারা আমাদের যেটুকু বোঝালেন যে আপনারা যেটা যতটা সহজ ভাবছেন ততটা কিন্তু সহজ না, যে যতটা সহজ ভাবছেন আপনারা। আর আমরা অন্যান্য কারণ দেখালাম, ওই পিএসসি থেকে অন্যান্য দপ্তরে যারা এই নোটিফিকেশন মানে ওবিসি কে হাইকোর্টের রায়কে সামনে রেখে তারা নোটিফিকেশন দিয়েছে, কিন্তু ওনারা বললেন যে আমাদের কাছে অনেকে রিভিউ চাইছে, কিন্তু আমরা কোনো রিভিউ কিন্তু ক্লারিফিকেশন দিচ্ছি না। আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে, পুরো সরকার সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে। আর বলছিল যে আপনারা যতটা সোজা ভাবছেন ততটা সোজা না। আজকে যদি কোনো কারণে এভাবে নোটিফিকেশন আনা যায় তাহলে কোর্টের রায়কে কিন্তু অমান্য করা হবে, সুতরাং আপনারাই ঝুলে যাবেন দীর্ঘদিন, কিন্তু ওই কেস কিন্তু সমাধান করতেও সময় লাগবে। তো আমাদের এই ফেব্রুয়ারি মাসে ওবিসি মামলাটার দিকে তাকিয়ে থাকতে হবে। আর ধারাবাহিক কর্মসূচির ব্যাপারটা আমরা রেখেছি, মানে এই কয়েকটা দিন অনেকেই দেখতে পাচ্ছি, অনেকেই কিন্তু গতি হারিয়ে যাচ্ছে, অনেকেই দেখতে পাচ্ছি, লাইভও দেখছে অনেক দাদারা।